নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে 2025 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ থেকে স্টুডেন্টদের একটি প্রোগ্রেস রিপোর্ট চালু হতে চলেছে, যাকে আমরা হলিস্টিক রিপোর্ট কার্ড নামে জানি। এটি 2024 সালে কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণবশত এটি কার্যকর হয়নি, 25 থেকেই কার্যকর হবে। সেই সংক্রান্ত একটি ট্রেনিংয়ের নির্দেশিকা সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে এসেছিল। সমস্ত ইন্সপেক্টর, সেটা একদম ডিস্ট্রিক্ট থেকে একদম সার্কেল লেভেল পর্যন্ত সমস্ত ইন্সপেক্টররা এই ট্রেনিংটি করেছে। এবার এই ট্রেনিংটি যাদের হবে তারা হলেন হেড অফ ইনস্টিটিউট, অর্থাৎ হেড টিচার বা হেড মাস্টার মশাইরা। ট্রেনিং সংক্রান্ত অর্ডার আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদের অনুরোধ রইল ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম অর্ডারে চলে যাব। 27/11/2024-এ বেরিয়েছে এটি Commissioner of School Education Department থেকে সমস্ত ইন্সপেক্টরস প্রাইমারি এবং সেকেন্ডারি থেকে অল ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছে। কি বলা হয়েছে? Orientation of the head of institute on the implementation of the holistic progress report card in academic year 25, অর্থাৎ 2025 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ থেকে সমস্ত ইনস্টিটিউটের সমস্ত বিদ্যালয়গুলোতে ইমপ্লিমেন্টেশন হবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। সেই সংক্রান্ত new holistic progress report card for the student of class 1 to 8 will be operationalized from the forthcoming academic year 25 onwards. Accordingly, the state level orientation DIS, ADIS, AIS and SIS on the implementation of holistic progress report card has been successfully conducted on 21 and 22 November. অর্থাৎ 21-22 তারিখে সমস্ত district inspector of school, ADIS এবং অল এসআই এবং এআইদের একটি ট্রেনিং হয়ে গিয়েছে। Now all the DIs are requested to start the orientation of the head of institute of their respective jurisdictions. এখন নির্দেশ দেওয়া হচ্ছে সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুলদেরকে যে হেড অফ ইনস্টিটিউটদের জন্য একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে। এখানে কি করা হবে? DIS may conduct orientation of the head of institute of upper primary SSK, MSK, higher secondary school with the help of ADIS and AIS, and DIS primary may conduct orientation head of institute of primary school SSK and SIS of respective circle with the help of. এখানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ সেকেন্ডারিদের এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ প্রাইমারিদের একটি ওরিয়েন্টেশনের অর্গানাইজ করার কথা বলা হয়েছে। The relevant PPT of orientation is shared from the necessary support and successful implementation of the orientation program. এখানে পিপিটিকে দেওয়া হয়েছে, শেয়ার করা হয়েছে, যেগুলো একদম হেড অফ ইনস্টিটিউটদের সামনে ট্রেনিং যখন হবে সেটিকে ইমপ্লিমেন্টের কথা, অর্থাৎ কী করে সেটা সাপোর্ট হবে সেই ওরিয়েন্টেশনের পিপিটা, সেটার শেয়ারের কথা বলা হয়েছে। The orientation head of institute should be completed by the 31 December 2024 positively.
দেখুন, এখানে কি বলা আছে যে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে কিন্তু এই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, কারণ 25 থেকে এটি নতুন করে একটা ইমপ্লিমেন্টেশনের জায়গা তৈরি হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড। তবে যা শোনা যাচ্ছে অনেক সার্কেল, অনেক ডিস্ট্রিক্ট এটিকে করে ফেলেছে বা অনেক ডিস্ট্রিক্ট এটিকে শুরু করে দিয়েছে। তবে মোটামুটি যা খবর তাতে 17ই ডিসেম্বর থেকে এটি কিন্তু একদম এই ট্রেনিংটি কিন্তু শুরু হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।